আজাবুল হারিক, আজাবুল হারিক, হারিক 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 হারিক। এই এদিকে আয়। জবাই করে দিব কিন্তু, জবাই করে দিব কিন্তু একদম।
করতে আমায় ডাকছিস কেন সেটা বল এখন।
কও যে আমারে মারতেছিস কেন বা বন্দি করছো কেন, ডাকছিস কেন? তোর আমি ডাকছি, তোরে আমি ডাকছি না ধরে নিয়ে আসছি?
কি বলিস আমার ভিতর বন্দি কর। আমি কারো কোনো ক্ষতি করি না, আমার শরীরে হাত দিবি না।
আমি তোর শরীরে হাত দিছি, আমি তো এই মেয়ের শরীরে হাত দিছি।
সুমাইয়ারে কেউ ধরবে না।
100 বার ধরলাম, কি করবি কর?
এই, নিষেধ করছি আমি।
এই যে ধরছি, এই ধরছি, কি করবি কর? কথার উত্তর দাও। তোমার জীবনের থেকে ওকে বেশি ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি,
হ্যাঁ,
ভালোবাসি ওকে আমি।
এর মৃত্যু ব্যতীত সমস্ত শাস্তি দেওয়া হচ্ছে। একে ব্লক করিয়ে দিয়া একে যেন কেউ সাহায্য করতে না পারে।
এগুলো করিস না, এগুলো করিস না।
মাওলা সাহায্য করুন।
বলবো বলবো তোদের কথা শুনবো, সব শুনবো তোদের কথা, তারপর ওইগুলো করবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি নাফসি বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি নাফসি। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম আযাবু জাহান্নাম আযাবু জাহান্নাম আযাবুল হারিক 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 আযাবু জাহান্নাম আযাবুল হারিক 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 হারিক।
এগুলো করা বন্ধ কর। আমার শরীর জ্বলে যায় বলছি না।
এই এদিকে আয়। জবাই করে দিব কিন্তু, জবাই করে দিব কিন্তু একদম,
করতে নিষেধ করছি না এগুলো।
একদম তোরে জবাই করে দিব, একদম জবাই করে দিব একদম।
আমি তোদের কথা তো শুনতে চাইছি, তোরা আমার কথা শুনিস না কেন?
শুনতে চাইছিস কই আমার কথা? আমার কথা একবারও ঘাটলা আমার উত্তর দিতে চাইছে। আমি যেটাই জিজ্ঞেস করছি বলছে বলবে না। এমনকি বলবি?
বলবো
বলবি? হ্যাঁ হ্যাঁ বল এখন।
বলবো।
এদিকে আমার দিকে।
আমার মাথা নিচে রাখবে, আমি অন্ধকার পছন্দ করি।
আচ্ছা থাক, তুই মাথা নিচে রাখ। এখন বল যে এই মেয়েকে ছেড়ে চলে যাবা?
আমি ওকে ছাড়বো কেন?
আচ্ছা,
ঘুরেও বাড়াতে
ছাড়বি কেন, তাই না?
আমি তোকে ভালোবাসি। ওর জামাইরে ভালো রে ছাইড়া দিতে, ওদের সংসারে এত গন্ডগোল করি তাও ওরা ছাড়ে না।
তোমরা কয়জন আছো? আচ্ছা তোমরা কয়জন আছো বল?
আমি একা, আমি একা,
একা? তুমি কি জাতের জিন?
আমি কাউকে বলবো না কিছু। আমি শুধু ওকে ভালোবাসি, নিয়ে যেতে চাই।
তুমি কি?
ও উপরে ঘুমায় তো প্রতিবার যে ওর বাড়িতে, এবার ঘুমায়নি। এটা আমার সব থেকে কষ্ট দিয়েছে ও আমার মনে।
ওই বাসায় দোতলা আছে, ওই সবসময় থাকতো, ঘুমাইতো।
আমি উপরে ঘুমাতে চাই ওর সাথে, ও ঘুমায় নেই এবার।
এবার বাড়িতে গেছে, উপরে ঘুমাইছে, নিচে ঘুমাইছে। আর মানুষ
ও নিচে ঘুমাইছে কেন? আমি অনেক কষ্ট পাইছি,
মাঝে মধ্যে দেখতো যে একা হয়ে গেছে।
তার জন্য আমি এবার আসছি ওর শরীরে। ওর আশেপাশে থাকি, আমি ওর কোনো ক্ষতি করি না। আরো বিপদ আসলে ওকে আমি স্বপ্নে দেখাই দিই। ও কবরস্থানে যায় স্বপ্নে, তাও আমি ওর সাথে যাই, ওর জন্য কোনো বিপদ না আসে।
তারপর আমার মনে কষ্ট দিছে, উপরে ঘুমাই নেই, এবার উপরে উঠেও নাই।
আচ্ছা
আমি কি ওকে নিয়ে কিছু করছি? ওর পাশে থাকি সবসময়, আমি ওকে ভালোবাসি। আমি ওর জামাইরে ভালো ছাইড়ে দিতে আমি ওরে নিয়ে যাব।
আচ্ছা, ভালোবাসার মানুষকে কোনোদিন কেউ কষ্ট দেয়?
আমি ওকে কোনো কষ্ট দিই না, আমি ওকে কোনো কষ্ট দিই না।
হ্যাঁ, তো ও তো ভালোবাসে আবার ওনাকে, ও তো তোমাকে ভালোবাসে,
ও ভালোবাসলে আমি ওর কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাব।
তা ছিনিয়ে নেওয়া কি ভালোবাসার কাজ?
আমি তোকে ভালোবাসি, ও কেন ওকে ভালোবাসবে? আমি ওকে নিয়ে যাব,
তুই পারলে চলে যা,
চলে যাবো, সুমাইয়ারে নিয়ে যাবো।
সুমাইয়ারে নিয়ে যাবা। মা আল্লাহ সাহায্য করুন, গলার মধ্যে এতটা চাপ দেওয়া হচ্ছে, মা আল্লাহ সাহায্য করুন। আল্লাহ, হ্যাঁ
চলে যাচ্ছে, এই ওগুলো বন্ধ কর। চলে যাব, চলে যাব, চলে যাব, হ্যাঁ চলে যাব আমি আমার পাহাড়ে।
ক ক ক, হ্যাঁ চলে যাবে, কই যাবি? বিসমিল্লাহির রহমানির রহিম।
ওইগুলো করবি না আমার সাথে।
আল্লাহু আকবার, বালাকুল হুলকুম।
আমি ওর ভালো চাই, ও আমার ক্ষতি করে। এই
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। কি লাগে কি লাগে না? দেখ তুই ক্ষতি না করলে তোর লাগতো। বিসমিল্লাহির রহমানির, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে এরকম শাস্তি দাও। ইন্নাল্লাযিনা ফাতানু ফালাহুম আযাবু জাহান্নাম, আযাবুল হারিক, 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 আযাবুল হারিক।
এগুলো কর। এই তোর কোনো কথা বলবি না, এখান থেকে বের হয়ে যা, তোকে আমার সহ্য হয় না।
সহ্য হয় না, কালকে তো খুব জোরাজোরি করলি, কিছু তো করতে পারলি না।
সকল স্টিল ভেঙে দিয়ে তাকে যদি মিথ্যা বলে থাকে তাকে জবাই করা হচ্ছে। মাওলা সাহায্য করুন, ওর গলা করুন, ওর গলার মধ্যে যত স্টিল আছে, শরীরে যত স্টিল আছে সবকিছু ভেঙে দিয়ে তাকে জবাই করা হচ্ছে। এবং বাইরের যত শয়তান, ইবলিশ শয়তান থেকে শুরু করে যত শয়তানের সঙ্গে কালেকশন আছে সকল কালেকশন ছিন্ন করে দিয়ে ও যেন কোনো সাহায্য না নিতে পারে, সেই কালেকশন ছিন্ন করে দিয়ে তাকে চিরতরে, তার কথা যদি সত্য হয় তাহলে তারা সে মরবে না, তাহলে সে এইখানে আত্মহত্যা করবে। মাওলা ও নিজের দোষে ও নিজে নিজে আত্মহত্যা করতেছে। মাওলা সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মিথ্যা বলতেছে। আল্লাহ আল্লাহ মানে আপনার যে অ্যাক্টিভিটিসগুলো, আপনি যেরকম করছেন, এগুলো কি আপনার মনে আছে?
না।
মনে নাই না? এখন কি আপনার সব সেন্স ইয়ে ঠিক আছে?
হ্যাঁ।
না, আপনার সেন্স আর কোনো সমস্যা হয় না?
না।
আপনার নামটা বলেন।
সুমাইয়া।
জোরে বলেন একটু।
সুমাইয়া।
সুমাইয়া, এর আগে যে আপনার শরীরে যে জিনটা হাজির হয়েছিল, সেই জিনটা তো আপনার মনে করেন যে অন্য নাম বলছে, উনি বলছে যে আসলে আপনাকে নাকি পছন্দ করে বা অনেক কিছু বলছে। তো উনি কিন্তু আপনার শরীরে এসে কথা বলছে। তো এখন আর আপনার ওই সমস্যাগুলো আগের হয় না?
না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।